গুড মর্নিং বন্ধুরা, দেখো কালকে আমরা গিয়েছিলাম একটা জায়গাতে বেড়াতে। তো দৃশ্যগুলো কত সুন্দর, দেখো কত সুন্দর সবুজ সবুজ ক্ষেত, আলু, ফরাস, ওই যে শস্য অনেক কিছু লাগাইছে মানুষে, কত সুন্দর লাগে, কত ভালো লাগে সবজি ক্ষেতগুলা, কত সুন্দর। এদিকে লাগাইছে কবি, কবি ক্ষেত, আর এই দেখেন এখানে লাগাইছে মূলা আছে, আলু আছে, সব আছে। তো ক্ষেতগুলো কীরকম লাগে বলো, এই দৃশ্যগুলো দেখে সবার কীরকম লাগলো একটু বলবেন। আর সবিতা সেন ফ্যামিলি ব্লকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এই দেখো এটা হচ্ছে কি চা পাতি বাগান, চা পাতি বাগানটা কীরকম লাগে দেখো সাইন। আর তারপর হয়েছে কি এই দেখো এটা হচ্ছে আমার ঘরের দৃশ্য। ঘরের মধ্যে আমার ছেলে আবার একটা সুন্দর বারান্দাতে ঘর বানাইছে। তো সকালে বন্ধুরা দেখো বাসনটি ধুইয়া টুইয়া এই তো রোদ্রে দিয়া দিলাম। ডেইলি আমার ডিউটি এই যে বার্কেটটা সব দিয়া দিলাম। তো এখানে কত সুন্দর সাজাইছে, হ্যাঁ খেলার ঘর। তো এই যে সুপারি দিছি কাটিয়া কয়টা রোদ্রত। তো বন্ধুরা স্নান টান করে ফাইনালি পূজা টুজা দিলাম, দিয়া পূজা টুজা শেষ হইল। এই যে আজকে পূজার মধ্যে ঠাকুরের প্রসাদ দিছি ক্ষীরা দিয়া। তো শেষ হইলো, তো বাসনটি ধুইয়া দিলাম। তো তো ক্যামেরা দেখো আমার ছেলে ধরছে, তো এটা তো তা তো স্বাভাবিক লড়বে যান। তো বাসনটি ধুইলাম, ধুইয়া রাখলাম এখানে। তো এখানে শুকাইলে পরে বাসনটি গড়াই নেব। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো সবাই একটু বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানে সমাপ্ত করবো। সবাইকে বাই বাই, টাটা। আর ব্লগটা সব দিন এক টাইমে ছাড়তে পারি না বন্ধুরা, কোনো দিন রাত্র হয়ে যায়। তো আজকে একটু বিকাল দিকে ছাড়ি দিলাম। সবাইকে বাই বাই, টাটা। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।